দায়িত্ববোধ কাউকে শিখিয়ে দিতে হয় না। হুম, আমি বলছি দায়িত্ববোধ কাউকে শিখাইতে হয় না, সময় এবং পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। বলছি ছেড়ে যাওয়ার এই যুগে, মানে ছেড়ে চলে যাওয়ার এই যুগে সবার, পৃথিবীর সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। বোঝেননি তো? ভিডিওটা তাহলে আরেকবার দেখুন। আবার বলছি, ছেড়ে যাওয়ার এই যুগে সবগুলো মানুষের থেকে যাওয়া একটা মানুষ হোক এই পৃথিবীতে। একটা সাংঘাতিক প্রশ্ন করি, উত্তর দেবেন তো? জানি দেখবেনই না, উত্তর দেবেন কিভাবে, তারপরেও প্রশ্নটা করে রাখি। যখনই ভিডিওটা দেখবেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। কোন বছরটা আপনার জীবনে সবচেয়ে বেশি কষ্টের ছিল? কোন বছরটা? ষোলো, এই যে নিচে দেওয়া আছে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। কোন বছরটা আপনার জীবনে সবচেয়ে কষ্টের ছিল একটু জানিয়ে যাবেন কমেন্টে। পরকীয়া এমন একটা জঘন্যতম একটা জিনিস, জঘন্যতম একটা ব্যাপার, যে একটা সদা সারল্য মানুষকে পশুতে রূপান্তরিত করে ফেলে। একটা নর্মাল মানুষকে, নর্মাল মস্তিষ্কের মানুষকে পশু বানিয়ে ছাড়ে, পশু বানিয়ে ছাড়ে। তাই এটা থেকে সাবধান থাকুন, দূরে থাকুন, কখনো এ ধরনের চিন্তাও মাথায় আনবেন না। ফ্রেশ থাকুন, নিজের পরিবার পরিজনকে দারুণভাবে সময় দিন। একটু মন্দ লাগলেও সেটাকে ভালো লাগার জায়গাতে রূপান্তরিত করে নিন। তাও এই ধরনের কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে কেউ যাবেন না, প্লিজ প্লিজ প্লিজ। মেয়েরা খুব খুশি হবেন আমার এই ভিডিওটাতে। বলছি, হাজারো অভাবের মধ্যে, হাজারো অনটনের মধ্যে স্বামীটা যদি ভালো হয়, তাহলে সেই মেয়েটা হাজারো দুঃখ কষ্ট, হাজারো মানে প্রবলেম, হাজারো ব্যাপারকে হাসি মুখে মেনে নিয়ে তার জীবনটা অতিবাহিত করে ফেলে। জানি অনেকের সাথে মিলে যাবে এই ভিডিওটা, এই কথাগুলো।
কার কার সাথে মিলেছে একটু লিখে জানাবেন। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, যে সম্পর্ক অন্যের কথায় শেষ হয়ে যায়, আমি বলবো সেটা কখনো সম্পর্কই ছিল না। সেটা হোক প্রেম অথবা বন্ধুত্ব, এই দুইটা জায়গাতেই সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি নিড ট্রাস্টের, বিশ্বাসের। ক্লিয়ার?